বৃষ্টির কারণে দেখেন কি অবস্থা, একদম বৃষ্টির কারণে কাজ করতে পারতেছি না। আর কিছু কিছু জরুরি কাজ আছে যেগুলা টাওয়ারের কাজগুলো আছে, এগুলা welding করতেছি। দেখেন কি অবস্থা, সব তিরপল দিয়া তারপরে welding করতেছি, কারণ জরুরি কাজগুলো তো করতে হবে। আর নতুন লোকজন নিতে চাইছিলাম, তো নতুন লোকজন এই বৃষ্টির মধ্যে আর নিতেছি না, কারণ বৃষ্টির ভিতরে তো কাজ করতে পারতেছি না, কাজ করতে পারতেছি না। এখন নতুন লোক নিয়ে তো কোনো লাভ নাই। আর নতুন লোক বলতে কিছু লোক আসতেছে, অলরেডি আমি দুদিন আগে বলছিলাম যে আমাদের নতুন লোক লাগবে, তো সেই লোকগুলা কিন্তু এই ট্রেনিং সেন্টারে বেশি লোক আসতেছে, যেগুলা এই ধরনের কাজ তারা কখনোই পারবে না এটা। তো আমাদের এখানে লোক লাগবে অবশ্যই যারা এই ধরনের কাজ এর আগে করছে, তারাই এইসব কাজ করতে পারবে। তো উল্টাপাল্টা লোকজন আইসা তো লাভ নাই। আর আমি এখন লোকজন নেওয়া বন্ধ রাখছি, কারণ বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি, যে এখনও বৃষ্টি পড়তেছে কিন্তু, তো এর ভিতরে আর লোকজন নিতেছি না। তো ইনশাল্লাহ আবহাওয়া ভালো হোক, তারপরে একটা ব্যবস্থা করে লোকজন আবার নেওয়া হবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে থাকবেন অবশ্যই। যখন লোক লাগবে অবশ্যই জানাবো আমি। তো আমাদের লোক কিন্তু লাগবে, আমি কিন্তু আগে বলে দিয়েছি, কারণ বৃষ্টির কারণে লোক আনতেছি না।